আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব আল্লাহর শোকর আদায়ের জন্য সকাল সন্ধ্যা যে দোয়া আপনি পড়বেন। চলুন আমরা জেনে নিই। আল্লাহর শোকর বা কৃতজ্ঞতা আদায় অনেক গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ তার বান্দাদের দুই ভাগে ভাগ করেছেন। এক অংশকে বলেছেন শাকের বা কৃতজ্ঞ, আরেক অংশকে বলেছেন কাফুর বা অকৃতজ্ঞ। আল্লাহ তাআলা বলেন, আমি তাকে পথ দেখিয়ে দিয়েছি, হয় সে কৃতজ্ঞ হবে না হয় অকৃতজ্ঞ হবে। সূরা দাহর। কোরআনের আরেকটি আয়াতে শোকর আদায়ের নির্দেশ দিয়ে অকৃতজ্ঞ হতে নিষেধ করে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার শোকর আদায় করো, অকৃতজ্ঞ হয়েও না। সূরা বাকারা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে এত বেশি নামাজ আদায় করতেন যে তার দুই পা ফুলে যেত। একদিন আমি বললাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তো আপনার আগে এবং পরে সব গুনাহ ক্ষমা করে দিয়েছেন, তবু আপনি কেন এত কষ্ট করছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এত নিয়ামতের পরও আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে আগ্রহী হব না? সহিহ বুখারী এবং মুসলিম শরীফ। আল্লাহর শুকর বা কৃতজ্ঞতা আদায়ের প্রকৃত উপায় হলো দৃঢ় ঈমান, নেক আমল, সব ক্ষেত্রে আল্লাহর আনুগত্য করা এবং নাফরমানি পরিত্যাগ করা। এছাড়া বিভিন্ন জিকির এবং দোয়ার মাধ্যমেও বারবার আল্লাহর নিয়ামতের কথা স্বীকার করা, আল্লাহর প্রশংসা এবং শুকর আদায় করা উচিত। সুনানে আবু দাউদের সংকলিত একটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া শিখিয়েছেন, যে দোয়াটি পড়লে আমরা সকাল সন্ধ্যা আল্লাহর শুকর আদায় করতে পারি। দোয়াটি সকালে এভাবে পড়বেন, আল্লাহুম্মা মা আসবাহা বি মিন নি'মাতি আও বি আহাদিন মিন খলকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারিকা লাকা ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকুর। অর্থ হলো, হে আল্লাহ, এই সকালে আমার ওপর এবং আপনার ওপর যে কোনো দৃষ্টির ওপর যে নিয়ামত পৌঁছেছে তা শুধু আপনার পক্ষ থেকেই, এতে আপনার কোনো শরিক নেই, তাই আপনারও প্রশংসা এবং আপনারই কৃতজ্ঞতা। সন্ধ্যায় এভাবে পড়বে, আল্লাহুম্মা মা আমসা বি মিন নি'মাতিন আও বি আহাদিন মিন খলকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারিকা লাকা লাকাল হামদু ওয়া লাকাল শুকুর। অর্থ হলো, হে আল্লাহ, এই সন্ধ্যায় আমার উপর এবং আপনার জন্য অন্য কোনো কোনো দৃষ্টি সৃষ্টির ওপর যে নিয়ামত পৌঁছেছে তা শুধু আপনার পক্ষ থেকেই, এতে এতে আপনার কোনো শরিক নেই, তাই আপনারই প্রশংসা এবং আপনারই কৃতজ্ঞতা।
আব্দুল্লাহ ইবনে গন্নাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভোরে ঘুম থেকে উঠে এই দোয়া পড়ল সে ওই দিনে শোকর আদায় করলো। যে সন্ধ্যায় এই দোয়াটি পড়ল সে তার ওই রাতের শোকর আদায় করলো। সুনানে আবু দাউদ শরীফ। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।